সকল প্রিয় ছাত্রছাত্রীরা, eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা একজন প্রিয় ছাত্রের রিকোয়েস্টে দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় দ্বিঘাত করণী থেকে একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটি দেখে নিচ্ছি, তারপর আমরা এটার অ্যান্সারটা করব। বলেছে five by root three minus two এর হরের একটি করণী নিরসক লিখি যা একটি অনুবন্ধী করণী নয়। দেখো, আমরা কি আগে বলেছিলাম আগের অন্য অন্যান্য ম্যাথসে যে করণী নিরসক উৎপাদক অনুবন্ধী করণী হতে পারে আর এমনিও হতে পারে, যাদের মাল্টিপল করলে সেটা একটা মূলত সংখ্যা হয়ে যাবে, কোনো সার্চ থাকবে না বা কোনো করণী থাকবে না বা রুটের কোনো সংখ্যামালা থাকবে না। তাহলে আমরা ফার্স্ট স্টার্ট করলাম, দেখো five by root three minus two. অনুবন্ধী করণী মানে হলো যে রুট রুট দিয়ে যে নাম্বারটা আছে তার সাইনটা চেঞ্জ করা। তাহলে তার সাইনটা চেঞ্জ করতে হলে কি হবে, minus three minus root three minus root minus two. কিন্তু অনুবন্ধী করণী নয়, অনুবন্ধী করণী নয় মানে শুধু চেঞ্জ হবে ওর সাথে যে নাম্বারটা পূর্ণ সংখ্যা হিসাবে আছে বা মূলত সংখ্যা হিসাবে আছে, পূর্ণ সংখ্যা হিসাবে, তাহলে এইটা সাইন চেঞ্জ হলো। তাহলে দেখো এখন root three minus root minus two এর অনুবন্ধী করণী হয়ে গেল রুট থ্রি প্লাস টু। তাহলে করণীটার আমরা সিম্পলিফিকেশন করে দিচ্ছি। তাহলে হরের করতে বলেছিল, হরের অনুবন্ধী করণী মাল্টিপল করলে কি হবে, একটা মূলত সংখ্যা হবে। তাহলে root three minus two root three plus two. আর এখানে যখন এটা মাল্টিপল করছি রুট থ্রি প্লাস টুটা, তাহলে ব্যালেন্স করাতে হবে, ওপরেও তাহলে রুট থ্রি প্লাস টু দিতে হবে। দেখো five root three plus two by root three root three multiple করলে কত হয়, রুটের ভেতরে দুটো থ্রি আছে, কত হবে, থ্রি হয়ে যাবে। তাহলে three minus two two যা ফোর, তাহলে five root three plus two by minus one. দেখো আমাকে হরের একটা করণী নিরসক উৎপাদক করতে বলেছিল, তাহলে মাল হরের করণী নিরসক উৎপাদক দিয়ে মাল্টিপল করার পর কি হয়ে গেল, মাইনাস ওয়ান চলে আসলো। তাহলে আমার এটা হরের করণী নিরসন করে দিলাম। তাহলে আমার মেন অ্যান্সারটা তাহলে কোনটা, রুট থ্রি প্লাস টু। তাহলে root five by root three minus two এর হরের একটি করণী নিরসক উৎপাদক হলো রুট থ্রি প্লাস টু, যা একটি অনুবন্ধী করণী নয়। আমাদের অ্যান্সারটা তাহলে রুট থ্রি প্লাস টু। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের দ্বিঘাতকরণী থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, আমরা সেটার সমাধান পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এইরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel eduins subscribe করবে এবং eduins ফেসবুক পেজটিকে লাইক ও শেয়ার করবে। ধন্যবাদ।